Amar Khabor.
যেথা বৈরাগী আকাশের তলে, আমার মন মন মাতে বাউল সুরে, দেশ বিদেশের মানুষ গোজা এই বীরভূম ঘুরে। দেশ বিদেশের মানুষ গোজাও এই বীরভূম ঘুরে। যেথা বৈরাগী আকাশের তলে, ও ভোলা যেথা বৈরাগী আকাশের তলে, মন মাতে বাউল সুরে, দেশ বিদেশের মানুষ গোজাও এই বীরভূম ঘুরে। দেশ বিদেশের মানুষ গোজাও এই বীরভূম ঘুরে।
পূর্বপল্লী মাঠে যে মেলার আয়োজন করা হয়েছিল জেলা প্রশাসনের পক্ষ থেকে, বিশ্বভারতী যে মেলার দায়িত্ব দিয়েছিল জেলা প্রশাসনকে, সেই মেলা কিন্তু 5 দিনের মেলা রাখা হয়েছিল। আজই তার শেষ দিন এবং এই কদিন যে মেলা কদিন মেলা শুরু হয়েছে সেই কদিন কিন্তু প্রশাসনের পক্ষ থেকে যারা দায়িত্বে আছেন এই মেলার মাঠে, তারা কিন্তু পুরো বিষয়টি খতিয়ে দেখেছেন। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো এখানকার যারা স্থানীয় নেতৃত্ব এবং যারা জেলা নেতৃত্ব, তারা কিন্তু কন্টিনিউ এই মেলা কিভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায় তা কিন্তু তারা নিজের চোখে দেখেছেন এবং পুরো বিষয়টি তদারকি করেছেন।
মাছ মাছ তো।
এটা কার?
বলাই যায় যে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ তিনি নিজে তদারকি করেছেন এবং বারবার বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছেন এবং প্রত্যেক মানুষের সঙ্গে কথা বলেছেন। যেহেতু আজ শেষ দিন, সকালবেলায় কর্মীদের নিয়ে আজ মেলা প্রাঙ্গণের বিভিন্ন দোকানে ঘুরেছেন এবং সবচেয়ে বড় বড় ব্যাপার হলো এত বড় মেলা এবারে তারা ঠিক করেছিল যে একটা স্বচ্ছতা এবং স্বচ্ছ মেলা হিসাবে গড়ে তুলবে। পরিষ্কার পরিচ্ছন্ন দিকেও তারা নজর রেখেছেন, সেগুলিকেও বলেছেন এবং তিনি জানিয়েছেন রাত্রি 12টার পর সব দোকান বন্ধ করে দিতে হবে এবং দুদিনের মধ্যে বিশ্বভারতীর এই মাঠ, যে পূর্বপল্লীর যে মাঠ যেমন অবস্থায় ছিল সেই মাঠ কিন্তু ঠিক তেমনই অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে বিশ্বভারতীকে, এমনই জানালেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ।
সর্বপ্রথমে সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকের এই বিশেষ দিনে নতমস্তকে প্রণাম জানাই। যদিও খুব খারাপ লাগছে, এই বেশ কয়েকদিন জাতি ধর্ম নির্বিশেষে ভেদাভেদ না করে আমরা সকল সম্প্রদায়ের মানুষকে নিয়ে এই মেলায় কদিন আনন্দ উপভোগ করলাম। কিন্তু আজকেই সেই 5 দিন, আজকে শেষ দিন। সেই বিদায় লগ্নে সকালে আমরা আমাদের যারা ভলেন্টিয়ার্স আছে বোলপুর মিউনিসিপ্যালিটির, তাদের সকলকে নিয়ে প্রত্যেকটি স্টলে টলে গিয়েছিলাম এবং সকলকে আমরা অনুরোধ করেছিলাম যে পরিষ্কার পরিচ্ছন্নতায় ধ্যান দেওয়ার জন্য, এবং সকলে সেটা দিয়েছেন। তাছাড়াও আমাদের বীরভূম জেলা প্রশাসন থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিশ্বভারতী কর্তৃপক্ষ থেকে শুরু করে বোলপুর মিউনিসিপ্যালিটি ভাইস চেয়ারম্যান অমর দাস সহ মিউনিসিপ্যালিটির সকল কাউন্সিলর সহ এখানকার যারা বিশ্বভারতী আশ্রমিক যারা আছেন, বিশ্বভারতী যারা প্রাক্তনী আছেন, সকলে যেভাবে মেলাটাকে সহযোগিতা করেছে সকলকে আমি ধন্যবাদ জানাই। সঙ্গে সঙ্গে আমাদের যারা মেলা স্টল যারা এসেছে তারাও পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে বিশেষভাবে লক্ষ্য দিয়েছে, লক্ষ্য রেখেছে। আমরা লক্ষ্য রাখার জন্য অনুরোধ করেছিলাম, তারা আমাদের সে কথা রেখেছে। আমরা চাইব আগামী দিনেও এইভাবেই যেন আমরা সকলে মিলিতভাবে এই ৭ই পৌষ আমরা এই পৌষ মেলা আমরা অনুষ্ঠিত করতে পারি। সঙ্গে সঙ্গে সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আজকে বিশেষ দিনে আমরা একটা অনুরোধ রাখবো, এখানে যেহেতু দোল উৎসব প্রত্যেক বারানে অনুষ্ঠিত হতো, দিদির কাছে অনুরোধ রাখবো যেন আমরা এই মাঠেই দোল উৎসবটা আমরা করতে পারি, সেই দিক দিয়ে আপনি লক্ষ্য রাখবেন, আমি নির্দেশ দেবেন বা আমাদের আদেশ দেবেন বা যেখানে যোগাযোগ করা করবেন, আমরা যেন দোল উৎসবটা করতে পারি। এটাই আমাদের আবেদন, এটাই আমাদের নিবেদন আপনার কাছে।
দোকানদারদের কাছে আজকে কি উঠে যেতে বলা হয়েছে এবং কটা পর্যন্ত চলবে এই মেলা?
অবশ্যই রাত 12টা পর্যন্ত দোকান চলবে, যেটা আমাদের 5 দিনের কর্মসূচি ছিল, 5 দিনের দোকান রাখার কথা ছিল। আজ রাত 12টা সেটা শেষ হয়ে যাবে, রাত 12টায় দোকান বন্ধ হয়ে যাবে। কাল এবং কাল থেকে এখানে দোকানপাট উঠে যাবে। দুদিনের মধ্যে আমরা সকলে মিলিতভাবে মাঠটা যেভাবে আগের অবস্থায় ছিল সে অবস্থা বিশ্বভারতী কর্তৃপক্ষকে আমরা ফিরিয়ে দেবো।
কতটা ভালো লাগলো একসঙ্গে তা মেলা,
কতটা ভালো লাগলো সেটা বহিঃপ্রকাশ করার মতো ভাষা আমার জানা নাই। শুধু একথাই বলবো, সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঐকান্তিক প্রচেষ্টা এবং উদ্যোগে এই মেলাটা আমরা সকলে মিলিতভাবে করতে পেরেছি। তার জন্য আজকের এই শেষ দিনে, শেষ লগ্নে সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, বাংলার জননেত্রীকে, যিনি পিছিয়ে পড়া বাংলায় এগিয়ে নিয়ে গেছেন, তাকে নতমস্তকে প্রণাম জানাই। বিশ্বভারতী কর্তৃপক্ষ সহ বিশ্বভারতী পার্শ্ববর্তী এরিয়ার যেসব ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছে, বিশেষ করে দোকানদার যারা হোটেল ব্যবসায়ী, তাদের মাথায় হাত পড়ে গিয়েছিল। অর্থনৈতিকভাবে আমরা সকলে সমৃদ্ধ লাভ করলাম এবং আমরা সকলে চাইবো আগামী দিনে এই মেলাটা যেন এই মাঠে অনুষ্ঠিত হয়।
কত মানুষের ভিড় হয়েছিল বলে
আমরা বিগত দিনে মেলা দেখে, ছোটোবেলা থেকে মেলা দেখে আসছি, কিন্তু এবছর মেলার যে জনসমাগম সকলকে ছাপিয়ে গেছে। লক্ষ লক্ষ মানুষের জনসমাগম প্রত্যেক দিন হয়েছে। তাছাড়াও সবথেকে বড় ব্যাপার যেটা হচ্ছে, এই 5 দিনের মেলাতে পুলিশ প্রশাসন থেকে শুরু করে যারা এই মেলা ভলেন্টিয়ার্স আছে, মেলায় সামান্য রকম কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা আমরা লক্ষ্য করতে পারিনি। পুলিশ থানায় একটা কেস হয়নি, একটা এফআইআর হয়নি। এর থেকে বড় বিষয় আমাদের কাছে চাওয়া পাওয়া নেই। আমরা এটাই চেয়েছিলাম, আমরা সকলে যে মিলিত হবে, কাঁধে কাঁধ মিলিয়ে মেলাটাকে আমরা পার করতে পারি এই 5 দিন, সেটাই হয়েছে। আমরা সকলেই খুশি।
আমরা বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হকের বক্তব্য শুনলাম। 24 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত এই মেলা চলবে, সেইভাবেই কিন্তু এই মেলা শুরু করা হয়েছিল এবং পুরো সেই বিষয় নিয়ে তদারকি করা হয়েছিল। সকালবেলায় যেমন কর্মীদের নিয়ে বেরিয়ে বিভিন্ন দোকানে গিয়ে দোকানদারদের বলা হয়েছিল যে আজই মেলা যে দোকান তারা নিয়ে বসেছেন তারা সেগুলিকে বন্ধ করতে হবে এবং ইতিমধ্যেই তিনি যেটা জানিয়েছেন যে দুদিনের মধ্যেই এই মেলার মাঠ পরিষ্কার করে দিয়ে দেবেন। আমরা আজই মেলার যে শেষ দিন, সেই শেষ দিনে কিন্তু লক্ষ লক্ষ মানুষের ভিড় দেখতে পেলাম এবং বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে মানুষরা আজ এসেছেন শেষ মেলা। এবং প্রত্যেকেই জানেন যে 28 তারিখ পর্যন্ত এই মেলা হবে এবং সেই শেষ মেলা দেখতেই কিন্তু প্রত্যেকে হাজির হয়েছেন santiniketan এর পূর্বপল্লী মাঠে। santiniketan থেকে মুমতাজ রহমান, আমার খবর বীরভূম।
ভান্ডি বনে ভান্ডে সরসী, পাশে তার গোপাল করেন লীলা, আছে সাঁইথিয়ায় মানন্দে কেশরী, দুবরাজপুরে মামা ভাগ্নের শিলা। নিত্যানন্দের জন্মভূমি বীরচন্দ্রপুরে দেখবে তুমি, পাবে এই জেলার তীত কাহিনী, পাবে এই জেলার, পাবে এই জেলার তীত কাহিনী। রাজধানী রাজনগরের ভিতরে দেশ বিদেশের মানুষ গোজা এই বীরভূম ঘুরে, দেশ বিদেশের মানুষ গোজা এই বীরভূম ঘুরে। বাদশা যাবি ওই সেরিনা হেতমপুরের বুকে, আর বর্গির সাথে লড়াই করে তারা ঘুমায় মনের সুখে। ময়না ডালের মহাপ্রভু ভুল করো না দেখতে আছে তিলপাড়ার ওই মৌরাক্ষীর বাঁধ, সদর সিউড়ি হতে নয় দূরে, দেশ বিদেশের মানুষ গো যাও এই বীরভূম ঘুরে, দেশ বিদেশের মানুষ গো যাও এই বীরভূম ঘুরে। এবার সকল জনে ডেকে আজ কয় আশানন্দন, দেখে যাও এই মাটিতে কবি গুরু সুখের সেই santiniketan. যেথায় আমলকি আম ছাতিম গাছে রোদের সোনায় আলোক নাচে, তারা রাঙা ধুলায় বসায় মেলা, তারা রাঙা ধুলায় বসায় মেলা। গ্রাম ছাড়া ওই পথ জুড়ে দেশ বিদেশের মানুষ গো যাও এই বীরভূম ঘুরে, দেশ বিদেশের মানুষ গো যাও এই বীরভূম ঘুরে। যেথা বৈরাগী আকাশের তলে, আমার মন মন মাতে বাউল সুরে, দেশ বিদেশের মানুষ গো যাও এই বীরভূম ঘুরে, দেশ বিদেশের মানুষ গো যাও এই বীরভূম ঘুরে, দেশ বিদেশের মানুষ গো যাও এই বীরভূম ঘুরে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার santiniketan মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা santiniketan মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।